আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা নিয়ে সন্দেহ। চব্বিশ ঘন্টার মধ্যে আলীগকে নিষিদ্ধ না করা হলে লং মার্চ করা হবে। ধানমন্ডি বত্রিশ এ এখন আলীগ নেই, তারা আছে সচিবালয়ে। ট্রাম্পের গাজা দখলের ঘোষণায় নিন্দা ও প্রতিবাদ জামায়াতের। ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা নিয়ে সন্দেহ। ঢাকায় ধানমন্ডি বত্রিশ এবং সুধাসধানেই থেমে থাকেনি হামলা, ভাঙচুর। খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, সিলেটসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ভাঙচুর করা হয়েছে। এমনকি ঘন্টার পর ঘন্টা সময় ধরে ভাঙচুরের এসব ঘটনায় ব্যবহার করা হয় বুলডোজার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রেখেছে এমন কোনো উদাহরণও নেই। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপরতার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। কিন্তু ঘটনাগুলোর প্যাটার্ন বা চরিত্র দেখে বিশ্লেষকদের অনেকে মনে করেছেন এর পেছনে এক ধরনের প্রস্তুতি বা পরিকল্পনা ছিল। সেই প্রেক্ষাপটে সরকারের দিক থেকে সেভাবে শক্ত অবস্থান দৃশ্যমান ছিল না। ফলে সরকারের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশের এবং প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে। বুধবার সন্ধ্যায় ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে ভাঙচুরের ঘটনা শুরু হয়ে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। সারা রাত এবং পরদিনও যখন ঘটনা ঘটেই চলেছে, তখন বৃহস্পতিবার বিকালে সরকারের পক্ষ থেকে লিখিত বক্তব্য দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে বলা হয়েছে, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনের গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে এবং এর বহিঃপ্রকাশ ঘটেছে। সরকার এ বক্তব্যের মাধ্যমে তাদের একটা অবস্থান তুলে ধরেছে। তবে বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত সরকারেরই কারো কারো মধ্যে পরিস্থিতি নিয়ে বিভ্রান্তি ছিল বলে মনে হয়েছে। বৃহস্পতিবার সকালে কথা হচ্ছিল একজন উপদেষ্টার সঙ্গে। তিনি আনুষ্ঠানিকভাবে বলেছিলেন, সরকারের অবস্থান তার জানা নেই এবং অব্যাহত ভাঙচুরের ঘটনায় তিনি হতভম্ব হয়েছেন। অন্যদিকে শেষ পর্যন্ত সরকার যে বক্তব্য দিয়েছেন এর মাধ্যমে তার দায় এড়াতে চাইছে কিনা এমন আলোচনাও উঠেছে।
রাজনৈতিক বিশেষজ্ঞরা কেউ কেউ মনে করেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ঘোষণা দিয়ে যেভাবে ভাঙচুর করা হয়েছে এর দায় এড়াতে পারে না সরকার এবং তা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। পরিস্থিতির নানা প্রভাব পড়তে পারে রাজনৈতিক অঙ্গনেও। যদিও রাজনৈতিক দলগুলোকে ঘটনার ব্যাপারে বেশ সতর্ক বলে মনে হচ্ছে। দেশের অন্যতম প্রধান দল বিএনপি এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে ঘটনার ব্যাপারে সরকারের ভূমিকায় বিএনপির নেতাদের অনেকের মধ্যে সন্দেহ এবং অনেক প্রশ্ন দেখা দিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে আলীগকে নিষিদ্ধ না করা হলে লং মার্চ করা হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ ও তাদের দোসরদের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন ছাত্র অধিকার পরিষদ। দাবি আদায় না হলে সচিবালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছেন সংগঠনটি। রোববার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে একথা বলেন সংগঠনের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। তিনি বলেন, ফ্যাসিবাদের দোসররা প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে, তাদের নিয়েই সরকার পরিচালনা করা হচ্ছে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সে সিদ্ধান্ত নেবে আহত ও নিহতদের স্বজনরা। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সহ তাদের দোসর সকল রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা সহ চার দফা দাবি পেশ করেছে সংগঠনটি। জুলাই গণ অভ্যুত্থানের সমর্থনে জানানো সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন করার দাবিও জানানো হয়। এসব দাবি আদায়ে দেশের সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, মহানগর, জেলা, উপজেলায় ছয় ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি এবং দশ ফেব্রুয়ারি অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেয় অধিকার পরিষদ। ধানমন্ডি বত্রিশ এ এখন আলীগ নেই, তারা আছে সচিবালয়ে। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, যারা ধানমন্ডি বত্রিশে আপনাদেরকে আওয়ামী লীগ নিধন করতে নিয়ে গেছে, তারা আপনাদের ভুল জায়গায় নিয়ে গেছে, সেখানে কোনো আওয়ামী লীগ নেই এখন। তিনি বলেন, ধানমন্ডি বত্রিশ আপনারা যতই গুঁড়িয়ে দেন, আওয়ামী লীগ ফিরলে সেটা আবারও বানানো হবে। তাহলে আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়ে, আছে প্রশাসনে, আছে সেনাবাহিনীর ভিতরে, আছে মিডিয়ার জগতে, আর তাদের অর্থ আছে তাদের বানানো ব্যবসায়ীদের কাছে। ধানমন্ডিতে আপাতত কিছু নেই। এই ছাত্রনেতা আরও বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে তাদের তাদের সমূলে উৎপাটন করতে হলে হয়তো এখন আমাদের মার্চ টু সচিবালয় করতে হবে, মার্চ টু যমুনা করতে হবে, যেন সরকার তাদের কার্যক্রম নিষিদ্ধ করে, ফ্যাসিবাদ নির্মূলে শক্তিশালী ভূমিকা পালন করে, বিপ্লবীদের নিয়ে শক্তিশালী ও অংশগ্রহণমূলক একটি সরকার গঠন হয়, বিপ্লব যেন মাঠে না মারা যায়। ট্রাম্পের গাজা দখলের ঘোষণায় নিন্দা ও প্রতিবাদ জামায়াতের। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা দখলের যে ঘোষণা দিয়েছেন তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বৃহস্পতিবার দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা দখলের যে ঘোষণা দিয়েছেন, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ বক্তব্যের মাধ্যমে তার আগ্রাসী মনোভাবই প্রকাশিত হয়েছে। সাম্রাজ্যবাদী আগ্রাসী বক্তব্যের গোটা আরব বিশ্বের মুসলমানদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এ বক্তব্য আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আরব বিশ্ব তার এ বক্তব্য প্রত্যাখ্যান করেছে। স্বাধীন সার্বভৌমত্ব ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় বর্তমান সমস্যার একমাত্র সমাধান। মার্কিন প্রেসিডেন্টের আগ্রাসী বক্তব্যে গোটা মুসলিম উম্মাহ মর্মাহত ও বিক্ষুব্ধ। এ ধরনের আগ্রাসী বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করে স্বাধীন সার্বভৌমত্ব ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি প্রদান করার জন্য আমি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানাচ্ছি।